অতঃপর তোমাদের আমি আকৃতি নির্ধারণ করেছি, তোমাদেরকে রূপ চেহারা দান করেছি, সুন্দর রূপ চেহারা। সাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম আয়াতে বলেছেন, কত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা মানুষ ছাড়া অন্য কোন আল্লাহ পাক মাখলুককে দেননি। কোন সৃষ্টিকে আল্লাহ পাক এত সুন্দর করে যত সুন্দর করেছেন মানব জাতিকে, আদম সন্তানকে। তো আল্লাহ পাক সৃষ্টি করলেন, রূপ চেহারা দিলেন, তারপরে সুম্মা কুলনা, তারপরে আল্লাহ বলছেন আমি বললাম লিল মালাইকাতে, ফেরেশতাগণকে, উসজুদুলি আদম, তোমরা সিজদা করো আদম আলাইহিস সালামকে। তাহলে বোঝা গেল যে তারপরে সেজদা করতে বললেন, তো আদম আলাইহিস সালামকে সেজদা করতে যখন, তার আগে কি আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছিলেন? তো আল্লাহ যে বহু বচন দিয়ে বলেছেন, তো আসলে কি সকল মানুষকে এখানে সম্বোধন করা হয়েছে? হ্যাঁ, নাকি সকল মানুষকে বলা হয়েছে যেহেতু তোমাদের বাবা আদমকে সৃষ্টি করেছে, আবুল বাশার মানব জাতির পিতাকে আমি সৃষ্টি করেছি, আর তাকে আমি সৃষ্টি না করলে তোমরা আসতে না, তার মাধ্যমে তোমরা আজকে পৃথিবীতে ছড়িয়ে পড়েছ, এই জন্য যেন বহু বচন দিয়ে সম্বোধন করা হয়েছে। আসলে সম্বোধন এখানে কাকে করা হয়েছে? আদম আলাইহিস সালামকে। যে আদমকে সৃষ্টি করলাম, তারা আদমকে সুন্দর রূপ চেহারা দিলাম। আদমকে শুধু সৃষ্টি করেননি, নিজের হাতে সৃষ্টি করেছেন। কোন মাখলুককে আল্লাহ নিজ হাত দিয়ে আল্লাহ সৃষ্টি করেননি। এই বৈশিষ্ট্যটা অনেকে খেয়াল রাখে না। অন্য মাখলুককে আল্লাহ শুধু কোন হয়ে যা হয়ে গেছে, কিন্তু আদমকে লেমা খালাক তো বেয়াদাইয়া, আমি দুই হাত দিয়ে সৃষ্টি করলাম, আল্লাহ বলছেন। তা আল্লাহর কথাটা এমনি আল্লাহ বলছেন বেয়াদাইয়া, আর বললেন এমনি সৃষ্টি করলেন, কোন দিয়ে বলবেন আপনি? আল্লাহ বলেছেন দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে, আর দুই হাত দিয়ে সৃষ্টি করেছেন, দ্বিবচন বলেছেন, তার মানে আল্লাহ দুই হাত আছে, আল্লাহর হাত আল্লাহর মতো, না অস্বীকার করবেন? হ্যাঁ, এটা হচ্ছে গুমরাহির রাস্তা। আল্লাহ বলছেন দুই হাত দিয়ে সৃষ্টি করেছি, বলছে আল্লাহর হাত নাই, কুদরতি হাত। এই গুমরাহি জনসাধারণের চাইতে বেশি মাদ্রাসা পড়াদের মধ্যে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আদম আলাইহিস সালামকে তোমাদের পিতাকে সৃষ্টি করার পরে ফেরেশতাগণকে বললাম উসজুদুলি আদম, আদম আলাইহিস সালামকে সেজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, সকলেই সেজদা করলো কিন্তু ইবলিস সেজদা করলো না। ইবলিস সেজদা করলো না, তো ইবলিস কি ফেরেশতা ছিল? আল্লাহ হুকুম করলেন মালায়েকাকে, ফেরেশতাকে, ফেরেশতারা সেজদা করলো, ইবলিস সেজদা করলো। ইবলিস কি মালায়েকার অন্তর্ভুক্ত ছিল? কি বলবেন তাহলে? আল্লাহর অর্ডার কি ইবলিসকে হয়েছিল? জিনকে হয়েছিল? জিনকে হয়েছিল? হুকুম হয়েছিল মালায়েকাকে। তো ইবলিস কেন ওদের দলভুক্ত হইল? ফাঁসলো কি করে ওখানে গিয়ে? হ্যাঁ, বোঝা গেছে?
কোন একটা জায়গাতে কিছুক্ষণের জন্য খোলা হয়েছে ধরেন, আর একটা লোক আসলে ঢুকতো না, ঢুকে গেছে, তারপরে দরজা বন্ধ হয়ে গেছে, ফেসে গেছে কিনা, বেরোতে পারবে? ওই রকম ব্যাপার ইবলিসের হয়েছে। ইবলিস আসলে জিনের। সূরা কাহফের আয়াত নম্বর পঞ্চাশ আল্লাহ বলছেন যে কানা মিনাল জিন্নে ফাফাসা কানা আমরি রাব্বি, ইবলিস সিজদা করেনি, সে জিনদের দলের ছিল, আল্লাহর বিরুদ্ধাচরণ করেছিল। তো স্পষ্ট আয়াতই বলা হয়েছে যে ইবলিস নূরের পয়দা না, ইবলিস মালায়েকাদের অন্তর্ভুক্ত না, ইবলিস জিনদের অন্তর্ভুক্ত ছিল। জি, তাহলে ফেরেশতাদেরকে সম্বোধন করা হলো, ওতে কি করে ঢুকলো? ইবলিস সম্পর্কে বলা হয়েছে, মুফাসসিরিন করে বলেছেন যে ইবলিসকে আল্লাহ পাক আল্লাহ পাক এসব ঘটাবেন, আর এসব আল্লাহ পাকের হেকমতে ঘটবে। ইবলিসকেও আল্লাহ পাক যে কোনো কারণে হোক, যেগুলি কিসসা কাহিনী আর আমাদের দেশে লম্বা, আজাজিল, ইবলিসের নাম কি বলা হয়েছে আমাদের দেশের কিসসা কাহিনীতে? এগুলো হচ্ছে কেসাসুল আম্বিয়ার ঘটনা, এগুলো পুঁথির ঘটনা, আমরা ওইসব নাম বলবো না যেগুলো কোরআন হাদিসে নেই। তো কথা হচ্ছে খুব ইবাদতবন্দি করতো, তারপরে আল্লাহ পাক মালায়েকার সাথে থাকতে দিয়েছিল। আল্লাহ যে কোনো কারণে হোক মালায়েকা ফেরেশতারা আকাশে থাকতো, ফেরেশতাদের সাথে এই ইবলিসকেও থাকার সুযোগ দেওয়া হয়েছিল, চলাফেরার সুযোগ দেওয়া হয়েছিল, আকাশে থাকতো ওদের সাথে। একদল বলছেন যে আকাশে থাকতো মালাই আলাতে, আর আর এক দল বলছেন যে না জান্নাতে থাকতো। অধিকাংশ মুফাসসিরিনগণ বলছেন যে মালায়েকারাও জান্নাতে ছিলেন আর এই ইবলিশ ওখানে। আয়াত আসছে, ওটা বুঝতে সুবিধা হবে আমার এই ব্যাখ্যাটা আগে শুনে রাখলাম। দুটি মত রয়েছে, জান্নাতে না হইলেও হ্যাঁ আকাশে, জি সুউচ্চ স্থানে যেখানে মালায়েকারা বসবাস করতেন, মালায়েকারা চলাফেরা করতেন, মালায়েকারা বসতেন, সেখানে ইবলিশও বসার সুযোগ পেয়েছে। আল্লাহ যখন হুকুম করলেন মালায়েকাদেরকে যে তোমরা সেজদা করো, তো ওই দলেই তো শামিল আছে, হ্যাঁ, তখন তাকেও তাকেও সম্বোধন হলো যে মালায়েকা সবাই সেজদা করছে, তুমি একা আবার সেজদা করবে না কেন, তোমাকেও সেজদা করতে হবে। বোঝা গেছে? এইভাবে এই সেজদার হুকুমের আওতাভুক্ত হইল ইবলিস। ইবলিস কিন্তু সেজদা করলো না, ইবলিসের মধ্যে অহংকার, ওকে আর সেজদা করে? ইবলিস বাতিল ভ্রান্ত যুক্তি পেশ করলো, ওকে আর সেজদা করে? সেজদা করলো না। লাম ইয়াকুম মিনাস সাজিদিন, সেজদাকারীদের অন্তর্ভুক্ত হইল না। কালা, তখন